নবী রহমত আলম, হায় হায় হায়, রহমত আলম নবী সাম, সাহাবারা আতর বানাই, আর একটু জোরে, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। নবী রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই, আর একটু জোরে, সাহাবীরা আতর বানাই। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক না? ওর চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল, আর একটু জোরে, যাহার পাগল চন্দ্র সূর্য। কেউ আমার নবীকে চিনে নিজের জানকে কোরবান করে দিয়েছে। এই কথা বলেন ঠিক কিনা? কেউ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন সেটা বিশ্বাস করতে গিয়ে সিদ্দিক আকবর উপাধি পেয়েছেন। আর কেউ বর্তমান 2024 সালে 25-এ এসে আমার নবীকে কাউবয় বলছে। জোরে পড়েন নাউজুবিল্লাহ, আরো জোরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান আজমত ধরে রাখার জন্য কেউ কোরবান হয়ে যাচ্ছে, গলা চিরে দিচ্ছে, আবার কেউ রিয়ালের খেয়াল এসে আমার নবীর শানে গুস্তাখি করছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমার নবীকে নূরুন নবী হিসেবে মানি, আমরা আমার নবীকে হায়াতুন নবী হিসেবে মানি। এজন্য নবীজির তারিফের কথা আসলে সুন্নিরা কুরবান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি সুন্নিরা বলে, ঈমান মিলা উনকে সদকে, কুরআন মিলা উনকে সদকে, ঈমান মিলা উনকে সদকে, কুরআন মিলা উনকে সদকে, रहमान मिला उनके सदके। वो क्या है जो हमने पाया नहीं, वो क्या है जो हमने पाया नहीं, बिन मांग दिया और इतना दिया। জোরে বলেন সুবহানাল্লাহ।
চেনার মতন আমার নবীকে চিনতে হবে, ঠিক কিনা? জানার মতন করে আমার নবীকে জানতে হবে। যদি চিনতে পেরেছেন, জানতে পেরেছেন, সাহাবায়ে কেরামের মতন যদি নিজের জীবনটাকে গঠন করতে পেরেছেন, তবেই দেখবেন আল্লাহর পক্ষ থেকে রহমত বরাদ্দ হয়ে যাচ্ছে, ঠিক না বেটি? চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য, মাশাআল্লাহ, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারা জি, আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে, মাশাআল্লাহ, হ্যাঁ, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, ও নবী রহমতে নূরে মুজাসসাম রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানা নবীজির ঘাম মুবারক, সাহাবীরা আতর বানা। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কান্দিতে রহে, গাছটি নবীর বিরহে কান্দিতে রহে, হতবাক হইল যত সাহাবা কেরাম, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। ও নবীর রহমত নূরে মুজাসসাম রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়, মাশাআল্লাহ, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ ডাকলে নবী খুশি না বেজার? বিশ্ব নবী কইলে খুশি হইব? কন না, খুশি হইব? আল্লাহ বলেছেন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর বেলায় বলেছেন কি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে রাহমাতুল লিল আলামিন, আর তুমি কও বিশ্ব নবী। জোরে বলেন ঠিক কিনা? নবীর শান বাড়িয়েছেন কে? নবীর ইজ্জত বাড়িয়েছেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক বলেছেন কে? নবীর চেহারায় আনোয়ারের কসম করেছেন কে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। ওয়াদ-দুহা বলেছেন কে? বলেন না কে? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরানি সুরতের কসম।
নারে তাকবীর।